মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি উনিশশো সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশের তিরিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের বাকসল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঁচাত্তর বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ দিয়েছেন আমার বাংলার তৌহিদ

দিন যেখানে থাকে রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতলামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বিনিয়ামিন নেতানিয়াহু দুই নম্বর ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফ্যাসিবাদী শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আক্রমণ করেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে আমি আহ্বান জানাতে চাই খুনি হাসিনাকে ধরে কাঠ কাঠগড়ায় দার করাতে হবে প্রিয় সাথী ও বন্ধুগণ বক্তব্য শেষ ইনশাআল্লাহ বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি পিলখানাে যেভাবে আমরা রক্ত দিয়েছি স্থাপনা চত্বরে যেভাবে আমরা রক্ত দিয়েছি মদিবিরাদি আন্দোলনে হাটাজারীতে যেভাবে রক্ত দিয়েছি আমরা মদিবিরাদি আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ায় ঠিক আগামী দিনে দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামের হেফাজতের জন্য যদি আবার রক্ত দেওয়ার প্রয়োজন হয় স্বাধীনতার চান্ডা নিয়ে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকব